জানো, সব ভালোবাসা সুখের হয় না, সব গল্পের শেষে মিলন লেখা থাকে না। কিছু ভালোবাসা শুধু মনেই থাকে, চোখের কোনায় আসে জল হয়ে আর ঠোঁটে এসে আটকে যায়। আমরা কিছু মানুষকে এমনভাবে ভালোবেসে ফেলি যে মনে ভয় চলে আসে তাকে হারানোর। তাই তার কাছে কিছু আমরা বলতে পারি না, তার কাছে আমরা কিছু চাইতে পারি না। শুধু দূর থেকে তাকে দেখি আর তার ভালো থাকার কামনা করি। এই ভালোবাসার নাম কেউ রাখে না, কারণ একতরফা ভালোবাসার কোনো সংখ্যা নেই। তবু এই ভালোবাসা সবচেয়ে সত্য হয়, সবচেয়ে গভীর হয়। তোমার ইচ্ছা হয় তাকে জড়িয়ে ধরতে, একদিন তাকে সব কথা বলে ফেলতে, কিন্তু তুমি বলতে পারো না, কারণ তুমি জানো বললেই যদি সে দূরে চলে যায়, যদি তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়। তাই তুমি বেছে নিয়েছো নীরবতাকে। একদিন হয়তো সে অন্য কারোর হয়ে যাবে, অন্য কারোর হাত ধরে হাঁটবে, অন্য কারোর নাম বলবে আবেগে ভরে। তুমি চুপ করে দেখবে, হয়তো নিজেকে বোঝাবে, ও তো সুখী, আর এটাই তো আমি চেয়েছিলাম, ও যেন সুখী হয়। একতরফা ভালোবাসা প্রচার চায় না, পোস্ট চায় না, উত্তর চায় না, চায় শুধু যেন সে ভালো থাকে। এই ভালোবাসা প্রার্থনায় লেখা থাকে, ভোরের প্রথম আলোয়, রাতের গভীর স্তব্ধতায়, একলা বারান্দার হাওয়ায়, প্রকৃতির মাঝে যেন তাকে নিয়ে এক কল্পনার ছবি আঁকা থাকে। এই ভালোবাসা হারিয়ে গেলেও অভিশাপ দেয় না, দূর থেকে শুভকামনা করে। কারণ যাকে সত্যি ভালোবাসা চায় তাকে হারানোও যায়, তবে ঘৃণা করা যায় না। এই ভালোবাসা গোপন, তবুও তীব্র, নীরব, তবুও কণ্ঠে প্রতিধ্বনি তোলে। তোমাদের কারোর এমন ভালোবাসা হয়েছে কোনোদিন? একতরফা, নিজের ভিতরেই গড়ে তোলা একটা অনুভব, যে অনুভবটা কাউকে বলনি কখনো, কিন্তু আজও লুকিয়ে আছে তোমার চোখের পাতার নিচে। থাকলে জানিও তুমি একা নও, কারণ তোমার মতো ভালোবাসতে পারা মানুষ খুব কম। তুমি নিজেই একটা কবিতা, একটা প্রার্থনা, একটা নীরব ভালোবাসার গল্প। জানো তো, ভালোবাসা সব সময় বলা লাগে না, অনেক সময় শুধু মনের মধ্যে রেখে দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে পবিত্র হয়।